নমস্কার। হিন্দুদের বহু পুরাণ আছে যেগুলো কল্পনার ভিত্তিতে তৈরি, কিন্তু সেগুলোকে আমরা মিথ্যা বলে অপমান করি না, কারণ গল্পটা কাল্পনিক হলেও তার মধ্যে থেকে জ্ঞান বা তত্ত্বটা আমরা গ্রহণ করি। কিন্তু যখন সেই কাহিনীর ঘটনাগুলো সত্য বলে প্রমাণিত করার চেষ্টা হয়, জ্ঞানটাকে বাইরে রাখা হয়, তখন সেই কাহিনীটা, পুরাণটাকে মিথ্যে বলতে আমরা বাধ্য হব। আজ এই ভিডিওতে এমন একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি, যে কাহিনীটা কীর্তনিয়ারা বা ভগবত পাঠকরা সত্য বলে তুলে ধরার চেষ্টা করে, গল্পটাকে সত্য বলে তুলে ধরার চেষ্টা করে, তত্ত্বটাকে নয়, সম্পূর্ণ ঘটনাটাকে সত্য বলে তুলে ধরা করে। এই চেষ্টাটাই মিথ্যা এবং দ্বন্দ্ববাহক। আমার এই ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, এ কথা আমাদের কথা নয়, এ কথা মহামানবের কথা। তাহলে অজামিল কি করে চালাকির দ্বারা মুক্তি পেল? অজামিল ছিলেন একজন ডাকাত, একজন সমাজবিরোধী। সে যতদিন বেঁচে ছিল ততদিন সে দুষ্কর্ম করেছে। তার অনেকগুলো সন্তান ছিল। সেই সন্তানদের মধ্যে ছোট সন্তানটার নাম ছিল নারায়ণ। মরবার সময় সে নারায়ণকে ডেকেছিল, কিন্তু সে পরমব্রহ্ম নারায়ণকে ডাকেনি, সে ডেকেছিল তার সন্তান নারায়ণকে। এই সন্তান নারায়ণকে ডাকার ফলে কি হয়েছে যে সে পরমব্রহ্মের ডেকেছে, এই জন্যে সে সব মুক্তি পেয়েছে। এই কথাটা কীর্তনিয়ারা কাঁদতে কাঁদতে আপনাদেরকে বলে, আর আপনারা কীর্তনিয়াদের সেই কথাটা ধ্রুব সত্য বলে মনে করেন। এখানে প্রশ্ন হচ্ছে, শ্রীমদ্ ভগবত গীতায় স্পষ্ট করে বলা আছে যে কর্মফল কখনোই কোনো কিছু দিয়ে শেষ হয় না, কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। যদি আপনি ভালো কর্ম করে কোনোভাবে বিচ্যুত হন, তাহলে আপনাকে ভালো ঘরে জন্ম নিতে হবে এবং ভালো কর্মের ফল ভোগ করতে হবে। অনুরূপভাবে যদি আপনি খারাপ কর্ম করেন, তাহলে সেই খারাপ কর্মের ফলটাও আপনাকে গ্রহণ করতে হবে। কোনোরূপ কোনো কিছু বিকল্প ব্যবস্থা নেই। তাহলে এই যে কীর্তনিয়ারা ভাগবতের কথা তুলে ধরে, যে যতই পাপ করো একবার হরিনাম করলে মুক্তি পেয়ে যাবে। এটা কি এত সহজ? অজামিল নিজের অজান্তে হরিনাম করেছিল, নারায়ণের নাম করেছিল, তাই সেই মুক্তি পেয়েছে। এই গল্পটা সত্য না শ্রীমদ্ ভগবদ্ গীতার এই তত্ত্বটা সত্য? কর্মফল সত্য, কর্মফল ভোগ করতে হয় সত্য। আপনারা এই ভগবত পাঠক বা কীর্তনিয়াদের এই রকম ভণ্ডামি বহু দেখতে পাবেন, বহু শুনতে পাবেন। তাই এই কীর্তনিয়াদের ভণ্ডামি থেকে আপনারা দূরে থাকুন এবং সঠিক ধর্মাচরণ করুন। নমস্কার।